সালটা 1971। বর্তমান Bangladesh তথা তৎকালীন পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ পার্টির নেতা শেখ মুজিবুর রহমান একটি ঘোষণা করলেন। সেই ঘোষণায় একটি নতুন দেশ তথা একটি স্বতন্ত্র রাষ্ট্র বানানোর কথা বলা হয়, যার নাম রাখা হয় Bangladesh. এই ঘোষণার পর তাকে গ্রেফতার করে নেওয়া হয় এবং তারপরেই শুরু হয় সেই ইতিহাসের পাতায় বর্ণিত 1971-এর বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের কাহিনী। এই যুদ্ধে যদিও শেষ পর্যন্ত ভারতীয় সৈন্যবাহিনীর সহযোগিতায় বাংলাদেশের মুক্তিবাহিনী জয়লাভ করে, কিন্তু বর্তমানে বাংলাদেশে যে স্টুডেন্ট কোটা নিয়ে প্রোটেস্ট চলছে, বাংলাদেশের গভর্নমেন্ট জবে যে 56% কোটা সিস্টেম রয়েছে তার এগেনস্টে যে স্টুডেন্টসদের আন্দোলন চলছে, সেখানে এই 1971-এর স্বাধীনতা সংগ্রামের যুদ্ধের কাহিনী কেন টেনে আনা হচ্ছে? কি সম্পর্ক রয়েছে স্টুডেন্ট কোটা প্রোটেস্টের সাথে সেই স্বাধীনতা সংগ্রামীদের যুদ্ধের? বাংলাদেশের পরিস্থিতি এখন কেমন, আর কি কারণে এই স্টুডেন্ট এত তীব্র প্রদর্শন প্রোটেস্ট করছে? এইসব শুরু হয় 1950-এ, যখন বাংলাদেশে ভাষা আন্দোলনের সূত্রপাত হয়। 1947 সালে ভারত স্বাধীন হয়, আর ভারতের এই স্বাধীনতার সময় পাকিস্তান বা Bangladesh নামে কোনো আলাদা স্বতন্ত্র পৃথক রাষ্ট্র তখন অস্তিত্বে ছিল না। 1947 সালে যখন ভারত স্বাধীন হয় তখন কিছু মুসলিম লীগের সদস্য ছিলেন যারা ধর্মের ভিত্তিতে একটি পৃথক এবং স্বতন্ত্র রাষ্ট্র নির্মাণের কথা বলেন, আর তখনই এই পাকিস্তানের জন্ম হয়, অর্থাৎ তখনই এই পাকিস্তান দেশের একটি স্বতন্ত্র রাষ্ট্ররূপে নির্মাণ হয়, ভারতের থেকে পৃথক হয়ে যায় পাকিস্তান। কিন্তু তখন বাংলাদেশের কোনো অস্তিত্ব ছিল না। বর্তমান Bangladesh তখন পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল এবং পাকিস্তান তখন পশ্চিম পাকিস্তান ছিল। কিন্তু এই পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের সমস্ত কার্যকলাপ, সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনিক কেন্দ্র ছিল এই পশ্চিম পাকিস্তানে। কিন্তু সমস্যা তখন শুরু হয় যখন 1950 সালের সময়ে পূর্ব পাকিস্তানের লোকেদের ওপরে পশ্চিম পাকিস্তানের যারা প্রশাসনিক কেন্দ্রে ছিলেন তারা উর্দু ভাষার প্রচলনের জন্য তাদের উপরে প্রেসার তৈরি করেন, তাদের উপর প্রেসার ক্রিয়েট করেন। পূর্ব পাকিস্তানের লোকেরা তাদের কথাবার্তা, তাদের চলন ধরনে বাংলা ভাষার ব্যবহারেই বেশি প্রাসঙ্গিক ছিলেন, বেশি সৌজন্যবোধ অনুভব করতেন। কিন্তু এই পশ্চিম পাকিস্তানের গভর্নমেন্ট যে ছিল সেই সময়ের সরকারের সেই কথাটি মঞ্জুর ছিল না। তারা অনেক জবরদখল করে অনেক রকম প্রেসার ক্রিয়েট করেন এই পূর্ব পাকিস্তানের যে সমস্ত জনতা ছিল, এই পূর্ব পাকিস্তানের যে সমস্ত পপুলেশন ছিল তাদের ওপরে। আর সূত্রপাত হয় তখনই 1950-এর বাংলাদেশের সেই ভাষা আন্দোলনের।
এই ভাষা আন্দোলন অনেক বছর পর্যন্ত চলল। 1971-এর 7ই মার্চ যখন আওয়ামী লীগ পার্টির নেতা শেখ মুজিবুর রহমান নিজের নির্বাচন জিতে যান, এই নির্বাচন জেতার পরে তিনি তার ঘোষণাপত্র প্রকাশ করেন এবং সেই ঘোষণায় পাকিস্তান তথা পশ্চিম পাকিস্তানের থেকে পৃথক হয়ে একটি নতুন স্বতন্ত্র রাষ্ট্র ভাষার ভিত্তিতে বানানোর কথা প্রকাশ করা হয়, ঘোষণা করা হয়। আর সেই রাষ্ট্রের নামই রাখা হয় Bangladesh. কিন্তু এই ঘোষণার পরেই তাকে গ্রেপ্তার করে নেওয়া হয় সেই পশ্চিম পাকিস্তানের সেনাবাহিনীর দ্বারা এবং পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। এবং তারপরেই যুদ্ধের ঘোষণা হয় পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের যে জনতা ছিল তাদের মধ্যে শুরু হয়ে যায় একটি ভয়ঙ্কর যুদ্ধের। এই যুদ্ধে শেষ পর্যন্ত Bangladesh জয়লাভ করে ভারতীয় সৈন্যবাহিনীর সহযোগিতায় এবং জয়লাভ করার পর সেই স্বাধীন স্বতন্ত্র বাংলাদেশের প্রথম ফর্মার প্রেসিডেন্ট হন শেখ মুজিবুর রহমান। এবং এরপরে সেই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত সৈন্য এবং যে সমস্ত যোদ্ধারা নিজেদের বলিদান দিয়েছিলেন, সেই সমস্ত ফ্রিডম ফাইটারদের ফ্যামিলি মেম্বারদের সরকারি চাকরির ক্ষেত্রে 30% কোটা তথা 30% রিজার্ভেশনের আশা দেওয়া হয়। আর এই 30% কোটা সিস্টেমই আজকে বর্তমানে বাংলাদেশে চলা এই স্টুডেন্ট প্রোটেস্টের কারণ। বাংলাদেশের এক বহুল জনসংখ্যায় প্রায় 35 থেকে 40 মিলিয়নের কাছাকাছি লোক এমন রয়েছেন যারা আনএমপ্লয়েড, বেকারত্বের সমস্যায় ভুগছেন, যাদের কাছে সঠিক কোনো শিক্ষা ব্যবস্থা নেই। বাংলাদেশের আর্থিক সংকটও প্রচুর খারাপ অবস্থায় রয়েছে। বাংলাদেশের ইকোনমিক ডেভেলপমেন্টের অবস্থা খুব একটা ভালো পর্যায়ে নেই। বাংলাদেশে সেই সময় যদি দেখা যায় 2018 সাল পর্যন্ত প্রায় গভর্নমেন্ট জব অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে 56% কোটা সিস্টেমের উল্লেখ ছিল। এই 56% কোটা সিস্টেমের মধ্যে প্রায় 30% সেই দেশপ্রেমী তথা সেই দেশের যে যোদ্ধা ছিলেন, ফ্রিডম ফাইটার্স ছিলেন, তাদের ফ্যামিলি মেম্বারদের জন্য রাখা হয়। তার মধ্যে 10% ছিল মহিলাদের, বাকি 10% ছিল যেগুলো আন্ডার ডেভেলপড ডিস্ট্রিক্ট রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে। আর তার মধ্যেও যে 5% ছিল ইন্ডিজেনাস যে সমস্ত পার্সনস আছে তাদের জন্য, আর বাকি যে 1% তা ছিল যে ডিসেবল লোকজন তাদের জন্য। মানে এর থেকে বোঝা যায় যে মাত্র 44%, 44% সিটস এমন ছিল যেখানে জেনারেল মানুষেরা কম্পিটিশন করতে পারে, যা জেনারেল কম্পিটিশনের জন্য খোলা ছিল।
আর যেটি একটি আনফেয়ার কম্পিটিশন। এক্ষেত্রে পরিষ্কার বোঝা যায় যে এই 44% সিট কোনো অপরচুনিটি দেয় না একটি ফেয়ার কম্পিটিশনের ক্ষেত্রে। আর এই ফেয়ার কম্পিটিশনের জন্য এই স্টুডেন্ট কোটার ক্ষেত্রে এই যে সংরক্ষণ ছিল, এই যে কোটা সিস্টেম ছিল, তার এগেনস্টে 2018 সালে বহু স্টুডেন্ট একটি ভয়ানক বিদ্রোহ প্রদর্শন করে সেই সময় সরকারের এগেনস্টে গিয়ে। 2018 সালের এই প্রোটেস্ট 2024 সালের প্রোটেস্টের থেকেও অনেক ভয়াবহ আর অনেক তীব্রভাবে প্রদর্শিত হয়েছিল। এই প্রোটেস্টের সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে সরকার ছিল তার উপরে প্রচুর প্রেশার ক্রিয়েট হয়, সেই সময় প্রচুর ক্রিটিসাইজও করা হয়। আর এই প্রেশার আর এই ক্রিটিসিজমের চলাকালীন শেখ হাসিনার গভর্নমেন্ট এই পুরো যে কোটা সিস্টেম ছিল 56%-এর, তাকে অ্যাবলিশ করে দেয়, তা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু এই অ্যাবলিশমেন্টের জন্য যে 30% সংরক্ষণ সেই ফ্রিডম ফাইটার্সদের পরিবার সদস্যদের দেওয়া হতো, তার সাথে সাথে যে বাকি আদার ক্যাটাগরিরও যে সংরক্ষণ ছিল সেটিকেও বন্ধ করে দেয়। এই 2018 সালের প্রোটেস্টে স্টুডেন্টরা দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। একটি ভাগ ছিল সেই সমস্ত দেশপ্রেমিক তথা সেই সমস্ত ফ্রিডম ফাইটার্সদের যে পরিবারের সদস্য যারা এই 30% কোটার সাপোর্ট পেত, আর আরেক পক্ষে ছিল সেই সমস্ত মানুষ যারা প্রোটেস্টার ছিল এই কোটা সিস্টেমের এগেইনস্টে, যারা গভর্নমেন্টের থেকে কোনো রিজার্ভেশন পলিসি বা গভর্নমেন্টের থেকে কোনো রকম কোটার সহযোগিতা পেত না। এই ক্ষেত্রে সবকিছুই ঠিকঠাক চললো 2018-র পর, কিন্তু সমস্যা আবার উঠে আসলো যখন 5ই জুন 2024 বাংলাদেশের হাইকোর্টের জাজমেন্ট আসলো। বাংলাদেশের হাইকোর্টের তরফ থেকে বলা হয় যে 2018 সালে সরকারের তরফ থেকে যে 56% কোটা সিস্টেমকে বন্ধ করে দেওয়া হয়েছিল, অ্যাবলিশ করে দেওয়া হয়েছিল, তাকে আবার যাতে রিইনস্টেট করা হয়, অর্থাৎ পুনর্বহাল করা হয়। আর এই পুনর্বহালের সিদ্ধান্তেই সেই ক্ষোভ আবার ফেটে উঠল। স্টুডেন্টরা আবার প্রোটেস্টে নেমে আসলো রাস্তায়, স্টুডেন্টরা আবার আন্দোলনকারী হয়ে উঠলো। আর তীব্র মাত্রায় প্রোটেস্ট দেখা গেল ঢাকা সহ বহু ইউনিভার্সিটি, আরো বাংলাদেশের অন্যান্য জেলা এবং অন্যান্য শহরেও। এই স্টুডেন্ট প্রোটেস্টের অনেকগুলো কারণও ছিল যদিও। প্রথম কারণ আনফেয়ার কম্পিটিশন। এত বড় একটি স্কেলে যে 56% কোটা সিস্টেমের ব্যবস্থা রয়েছে গভর্নমেন্ট জবস এর ক্ষেত্রে বাংলাদেশে, সেটি একটি আনফেয়ার কম্পিটিশন। এটি মেরিট বেসড যে অপরচুনিটি রয়েছে, মেরিট বেসড যে কম্পিটিশন রয়েছে, তাকে লিমিট করে। সেক্ষেত্রে এটি কখনোই প্রযোজ্য নয়। দ্বিতীয় ক্ষেত্রে যেগুলো আনএমপ্লয়মেন্ট ইস্যু, Bangladesh 170 মিলিয়ন জনসংখ্যার একটি দেশে প্রায় 35 থেকে 40% যে পপুলেশন রয়েছে, এত সংখ্যক মানুষ বেকারত্বের সমস্যায় ভুক্তভোগী, এত মানুষের কাছে ঠিকঠাক Education বা ঠিকঠাক কোনো রোজগারের ব্যবস্থা নেই। তো এটা একটি মুখ্য সমস্যা হয়ে দাঁড়ায়। তৃতীয়ত, দেশের ইকোনমিক কন্ডিশন। বাংলাদেশের ইকোনমিক কন্ডিশন, ইকোনমিক ডেভেলপমেন্ট খুব একটা ভালো পর্যায়ে নেই। বাংলাদেশের যে ইনফ্লেশন তথা মুদ্রাস্ফীতি সেটিও 10% হারে বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশের যে ডলার রিজার্ভ সেটিও ধীরে ধীরে সংকুচিত হয়ে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের ইকোনমিক কন্ডিশন যদি দেখা যায় সেটি খুবই স্ট্যাগনেন্ট অবস্থায় রয়েছে। আর এমতো অবস্থায় বাংলাদেশের যে সমস্ত স্টুডেন্ট রয়েছেন, যে স্টুডেন্ট তথা আনএমপ্লয়েড অলসো পপুলেশন, তারাও চাননি যে এই কোটা সিস্টেমের প্রবর্তন আবার হোক। তাদের সুনিশ্চিত এবং সুদৃঢ় ভবিষ্যৎ কামনার জন্য তাদের কাছে এই আনফেয়ার কম্পিটিশনের এগেনস্টে দাঁড়িয়ে তাদের এই অ্যান্টি কোটা প্রোটেস্ট করার আর কোনো রাস্তা ছিল না। জুলাই 14, 2024 বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি জাজমেন্ট আসে। তিনি বক্তব্য রাখেন একটি প্রেস কনফারেন্সে। তিনি বলেন যে যদি এই সংরক্ষণ তথা এই কোটা সিস্টেমের সাপোর্ট যে সমস্ত ফ্রিডম ফাইটার্স এর গ্র্যান্ড চিলড্রেন আছে তাদেরকে যদি না দেওয়া হয়, তবে কি এই সংরক্ষণ তথা কোটা সিস্টেমের সাপোর্ট যারা রাজাকার তাদের গ্র্যান্ড চিলড্রেনদের দেওয়া হবে? আর এই বক্তব্য আসা মাত্রই দেশের যে স্টুডেন্ট প্রোটেস্টার্স গ্রুপ ছিল তাদের মধ্যে আগুন লেগে যায়, চারদিকে আরো তীব্র প্রদর্শন হতে লাগে, চারদিকে আরো তীব্র প্রোটেস্ট হতে লাগে। কেন কি যে রাজাকার ছিল, এই রাজাকারের মানে হচ্ছে দেশদ্রোহী। 1971-এর যে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল বাংলাদেশে, সেই সময় দেশের যে মেজর পপুলেশন ছিল, দেশের একটি বড় জনসংখ্যার লোক ছিল যারা দেশের মুক্তির জন্য সংগ্রামী হয়ে উঠেছিলেন, যারা এই আওয়ামী লীগ পার্টি এবং মুক্তিযোদ্ধাদের যে ফৌজ ছিল তাদেরকে সহযোগিতা করছিলেন। কিন্তু কিছু সংখ্যক এমনও ছিলেন, এমনও পপুলেশন ছিল যারা পাকিস্তানের সৈন্যবাহিনীদের সহযোগিতা করছিলেন, যে পশ্চিম পাকিস্তান ছিল তাকে যুদ্ধে জয় করবার জন্য। এই সমস্ত দেশদ্রোহীদেরই রাজাকার বলে উল্লেখ করা হলো। কিন্তু এই কথা ছিল 1971, যা 2018 সালের এই বর্তমান সমাজে কখনোই উল্লেখ করা সঠিক নয়। শেখ হাসিনার এই বক্তব্য আসা মাত্র শুধুমাত্র বাংলাদেশই নয়, এটি একটি অন্তর্রাষ্ট্রীয় মামলা হয়ে দাঁড়ায় যখন স্টুডেন্টসরা আরো তীব্রভাবে প্রোটেস্ট করতে লাগে। ভারতেরও কলকাতা এবং শান্তিনিকেতন সহ বিভিন্ন জায়গায় স্টুডেন্টসরা এই অ্যান্টি প্রোটেস্টার্স যারা ছিলেন, অ্যান্টি কোটা প্রোটেস্টার্সদের সমর্থনে এগিয়ে আসেন এবং তারাও শেখ হাসিনার গভর্নমেন্টের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রদর্শন করতে লাগলেন।
সেই যে শেখ হাসিনার গভর্নমেন্ট ছিল তাকে প্রচুর ক্রিটিসিজমের মুখোমুখি হতে হয়, প্রচুর প্রেশার ক্রিয়েট করা হয় তার গভর্নমেন্টের ওপর, এবং এটি একটি অন্তর্রাষ্ট্রীয় মামলা হিসেবে হয়ে উঠে দাঁড়ায়। 17ই জুন 2024 এই তীব্র প্রোটেস্টের জন্য সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার আদেশ দেওয়া হয়। পুলিশ এবং সৈন্যবাহিনীকে রাস্তায় নামানো হয়, তাদেরকে শুট অন সাইটের অর্ডার দেওয়া হয়। শুক্রবারের পর থেকে ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দেওয়া হয়, তার সাথে সাথে কারফিউ জারি করে দেওয়া হয় যাতে এই প্রোটেস্ট কিছুটা হলেও আটকানো যায়। খুব ভয়ঙ্কর মাত্রায় এই প্রোটেস্ট গিয়ে দাঁড়ায়। প্রায় 160 জন লোক মর্মান্তিক ভাবে মারা যায় পুলিশের লাঠির আঘাতে এবং তার সাথে সাথে প্রায় 1500 এরও বেশি লোকজন আহত হয়, হসপিটালাইজড হয়, ইনজিয়ার্ড হয়। এই প্রোটেস্ট চলাকালীন এই সমস্ত ঘটনা হওয়ার পর 21 জুলাই 2024 এই প্রোটেস্টকে ঠেকাতে এবং এই যে সংঘর্ষ তাকে রুখতে বাংলাদেশের সুপ্রিম কোর্টের জাজমেন্ট আসে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী বলা হয় যে 93% যে সিট রয়েছে তা এখন থেকে জেনারেল ক্যান্ডিডেটসদের জন্য ওপেন থাকবে, যা একটি ফেয়ার কম্পিটিশনকে অপরচুনিটি দেয়। তার সাথে সাথে যে 5% যে সিট রয়েছে তা সংরক্ষিত থাকবে সেই সমস্ত ফ্রিডম ফাইটার্সদের যে ফ্যামিলি মেম্বার্স তাদের জন্য, আর 2% থাকবে, সেই 2%-এর মধ্যে 1% থাকবে যে সমস্ত ইন্ডিজেনাস পার্সনস আছে তাদের জন্য, আর বাকি 1%-এর মধ্যেও 0.5 ট্রান্সজেন্ডার এবং 0.5% যেটা রয়েছে সেটা যাবে যে সমস্ত ব্যাকওয়ার্ড ক্লাসেস রয়েছে তাদের ক্ষেত্রে রিজার্ভেশনের জন্য। এই প্রোটেস্টের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও একটি বক্তব্য রাখেন। তিনি বলেন যে Bangladesh একটি আলাদা দেশ এবং বাংলাদেশের এই প্রোটেস্টের ক্ষেত্রে তিনি বেশি কিছু বলতে পারবেন না, কারণ এটি একটি অন্তর্রাষ্ট্রীয় মামলা, এতে যা বলার তা ভারতীয় সরকার বলবেন। ইউএন রেজলিউশনের ক্ষেত্রে তিনি অবশ্যই যদি কোনো আশ্রিত তার কাছে সাহায্যের জন্য প্রার্থনা করেন তিনি অবশ্যই তাকে সাহায্য করতে পারবেন। ফাইনালি এই প্রোটেস্ট অনেকাংশেই সফল হয় এবং স্টুডেন্টদের যে ডিমান্ড ছিল তা অনেকাংশেই ফুলফিল করা হয়। কিন্তু এই প্রোটেস্ট চলাকালীন যে সমস্ত মানুষেরা মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন, যারা আহত হয়েছেন, তাদের ক্ষেত্রে ক্ষোভ প্রদর্শন করে তাদের এই মৃত্যুবরণের শোক পালনের উদ্দেশ্যে যে সমস্ত স্টুডেন্টসরা রয়েছে তারা আরো 48 ঘন্টা তাদের এই প্রোটেস্টটাকে এক্সটেন্ড করে দেয়।
তারা এই দাবি করেন যে যে সমস্ত পুলিশের লাঠির বাড়ির আঘাতে এই মানুষদের মৃত্যুবরণ করা হয়, এই মানুষরা মারা যান, যারা আহত হন, তাদের জন্য যে সমস্ত পুলিশ রয়েছে তাদের যে চিফ, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হোক এবং তার সাথে সাথে যে শেখ হাসিনার সরকার রয়েছে, যে গভর্নমেন্ট রয়েছে, যার জন্য এই পরিস্থিতি আউট অফ কন্ট্রোল হয়ে যায়, যিনি এই পরিস্থিতি সামলাতে পারেননি, তাকে এই পুরো নেশন তথা বাংলাদেশের সামনে এসে তিনি নিজের ভুল স্বীকার করুন, এই সমস্ত দাবি স্টুডেন্টের পক্ষ থেকে রাখা হয় এবং গভর্নমেন্ট এই কারফিউ আরো এক্সটেন্ড করে দেয়। গভর্নমেন্টের তরফ থেকে সেই ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয় তখনও এবং তার সাথে সাথে রবিবার এবং সোমবার পাবলিক হলিডে হিসেবে ঘোষণা করে দেওয়া হয়। শিক্ষা, স্বাস্থ্য এবং Employment তথা রোজগার, এই তিনটি যে কোনো নাগরিকের বেসিক ডিমান্ড এবং যে কোনো নাগরিকের ক্ষেত্রেই এটি সমানভাবে প্রযোজ্য হওয়ার কথা। কিন্তু কোনো দেশে যদি এই তিনটি বিষয়ে, অর্থাৎ এই তিনটি মুখ্য বিষয়ে যদি তার সাথে discrimination করা হয়, তার সাথে যদি ভেদাভেদ করা হয়, তবে সেক্ষেত্রে যে স্টুডেন্ট রয়েছে, যে আনএমপ্লয়েড, বেকারত্বের সমস্যায় ভুক্তভোগী যে পপুলেশন রয়েছে, জনতা রয়েছে, সে কত ভারী মাত্রায় রাস্তায় এসে হিংসা বিদ্বেষ প্রকাশ করতে পারে, কোনো দেশের যে ইকোনমি আছে তাকে কতটা বিপর্যয়ে ফেলতে পারে, দেশের আর্থিক অবস্থা আরো কত খারাপ অবস্থাতে যেতে পারে, এই সমস্ত উদাহরণ আমাদের এই বর্তমানে বাংলাদেশে হওয়া প্রোটেস্ট থেকে দেখতে পারি। এবং শুধু তাই নয়, বরং ইতিহাসে নেওয়া বিভিন্ন ডিসিশন অর্থাৎ বিভিন্ন সিদ্ধান্তগুলো বর্তমান সমাজ এবং বর্তমান দেশের জনসংখ্যা এবং তার সাথে সাথে ভবিষ্যৎকে কতটা পরিমাণে প্রভাবিত করতে পারে সেটাও আমরা দেখতে পারি বাংলাদেশের স্টুডেন্ট প্রোটেস্টের থেকে।